আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে সাঁইত্রিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। দেবী বললেন, সূর্য কোথায় অবস্থান করে, চন্দ্র কোথায় অবস্থান করে, প্রাণশক্তি কোথায় অবস্থান করে, মন কোথায় অবস্থান করে? আধ্যাত্মিক বিশ্লেষণ। দেবীর প্রশ্নের ভেতরে গভীর আধ্যাত্মিক অনুসন্ধান লুকিয়ে আছে। বাহ্যিকভাবে সূর্য, চন্দ্র, প্রাণ এবং মন পৃথিবী ও শরীরের সঙ্গে সম্পর্কিত মনে হলেও এখানে দেবী জানতে চাইছেন তাদের অন্তঃস্থির ভিত্তি কী, অর্থাৎ তারা কোন চেতনার উপর টিকে আছে। সূর্য আলো দেয় দেহকে, চন্দ্র শান্তি দেয় মনকে, প্রাণ শক্তি ধরে রাখে জীবনকে, আর মন নির্দেশ দেয় কর্মকে। কিন্তু এই সবই মূলত এক মহাচেতনার মধ্যে অবস্থান করে। দেবী জানতে চাইছেন আমরা যা দেখি ও অনুভব করি তার মূল উৎস কোথায়? সমস্ত জগতের আলো, শান্তি, জীবনশক্তি এবং চিন্তার ভিত্তি সেই চিরচৈতন্য, যার মধ্যেই সব কিছু উদ্ধিত হয় এবং বিলীন হয়। এই প্রশ্ন শেষ পর্যন্ত আত্মাকে চেনার দিকে নিয়ে যায়। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিতে দেবীর প্রশ্ন ব্রহ্মাণ্ডের কারণ ও ভিত্তি অনুসন্ধান। সূর্য ও চন্দ্র স্থূল জগতে শক্তির দুই বিপরীত রূপ, তাপ ও শীতলতা, দিন ও রাত, ক্রিয়া ও বিশ্রাম। প্রাণশক্তি ও মন মানুষের অভ্যন্তরীণ জগতে দুই রূপ, জীবন ও বোধ। দেবী প্রশ্ন করছেন, এই চারটি বিপরীত ও পরিপূর্ণ শক্তির পেছনে যে তৃতীয় বাস্তবতা আছে তা কি? দর্শন বলে যেটি সূর্যকে শক্তি দেয়, চন্দ্রকে শীতলতা দেয়, প্রাণকে জীবন দেয় এবং মনকে চিন্তা দেয়, সেটি পরম সত্তা। অর্থাৎ সূর্য, চন্দ্র, প্রাণ ও মন নিজেরা স্বাধীনভাবে নেই, তারা কেবল প্রকাশ। অস্তিত্বের ভিত্তি হল চেতনা, যেটি সবকিছুকে ধারণ করে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা বাইরের শক্তিকেই বাস্তব ভাবি। দিনের আলোকে সূর্যের শক্তি, রাতের শান্তিকে চন্দ্রের প্রভাব, শরীরের স্পন্দনকে প্রাণশক্তি এবং মানুষের উদ্বেগ, সুখ দুঃখকে মন বলে ধরে নিই। কিন্তু গভীরভাবে দেখলে বোঝা যায় এই সবই অন্তরের চেতনার উপর নির্ভরশীল। যখন মন অত্যন্ত ক্লান্ত বা দুঃখে থাকে, সূর্যের আলোতেও আনন্দ পাওয়া যায় না। আবার যখন মন শান্ত থাকে, রাতের অন্ধকারও ভয়ঙ্কর লাগে না। শরীরে প্রাণ থাকলেও যদি মন শক্তিহীন হয়, জীবন অর্থহীন মনে হয়। আবার মন শক্তিশালী হলে অসুস্থ শরীরেও মানুষ লড়াই করতে পারে।
এর মানে সূর্য, চন্দ্র, প্রাণ, মন কোনোটাই আলাদা বা স্বয়ংসম্পূর্ণ নয়। তারা চেতনা বা আত্মার দ্বারা আলোকিত হলে তখনই অর্থপূর্ণ হয়। যেমন একটি মোবাইলের স্ক্রিনে যত অ্যাপই থাকুক, ব্যাটারি না থাকলে সবই মৃত, তেমনি আত্মা চৈতন্য না থাকলে সূর্য, চন্দ্র, প্রাণশক্তি ও মন সব কিছু মিনিংলেস। দেবীর প্রশ্ন আমাদের সেই মূল শক্তিকে চিনতে শেখায়, যেটি সব কিছুকে ধারণ করে এবং যার উপস্থিতিতে জীবন জীবন্ত হয়ে ওঠে। আটত্রিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ঈশ্বর বললেন, চন্দ্র জিহ্বার মূল স্থলে অবস্থান করে, সূর্য নাভির মূল স্থলে অবস্থান করে। সূর্যের উপরে প্রাণশক্তি থাকে এবং চন্দ্রের নিচে মন অবস্থান করে। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এখানে সূর্য ও চন্দ্র কোনো ভৌত গ্রহ হিসেবে বলা হয়নি। সূর্য বোঝায় তাপ, শক্তি, কর্মপ্রবাহ, আর চন্দ্র বোঝায় শীতলতা, শান্তি, অনুভূতি ও স্থিরতা। মানুষের শরীরের নাভির অংশে প্রাণের তেজ, হজম শক্তি, কর্মশক্তি ও রূপান্তরের ক্ষমতা থাকে, তাই তাকে সূর্যের কেন্দ্র বলা হয়েছে। আর তালু বা জিহ্বার মূল স্থলে, যেখানে শব্দ, রস, উপভোগ, শান্তি ও ভাবের প্রকাশ ঘটে, তাকে চন্দ্রকেন্দ্র বলা হয়েছে। প্রাণশক্তি সূর্যের উপরে থাকে, কারণ প্রাণ শরীরে ক্রিয়া চালু রাখে, আর মন চন্দ্রের নিচে থাকে, কারণ অনুভূতি ও শান্তির মাধ্যমে মন কাজ করে। এখানে শিক্ষা হলো, আমাদের শরীর ও চেতনার ভেতরে সূর্য চন্দ্রের মতো দুই শক্তি একসাথে কাজ করছে। একদিকে কর্মশক্তি, অন্যদিকে অনুভূতি ও স্থিরতা। মানুষ তখনই পূর্ণতা পায় যখন এই দুই শক্তির ভারসাম্য বজায় থাকে। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে শ্লোকটি মানুষের নিজের অন্তর গঠন সম্পর্কে বোঝাতে চায়। নাভির অংশে সূর্যরূপ শক্তি অর্থাৎ ক্রিয়া, রূপান্তর, জীবনী শক্তির কেন্দ্র, যা মেটাবলিজম, সার্ভাইভাল ড্রাইভ এবং কর্মে প্রকাশ পায়। তালুর মূল স্থলে চন্দ্ররূপ শক্তি অর্থাৎ অনুভূতি, কল্পনা, রস গ্রহণ ও বোধ, যা ভাষা, অনুভূতি ও ধ্যানের মাধ্যমে যুক্ত। প্রাণ সূর্যের উপরে থাকে, মানে কর্মশক্তি একা কাজ করে না, তাকে কার্যকর করে প্রাণ প্রবাহ। আর মন চন্দ্রের নিচে থাকে, মানে অনুভূতি মনকে সক্রিয় করে।
মন ইন্দ্রিয়ের পিছনে ছোটে না, অনুভবের উৎস থেকে সাড়া দেয়। সার কথা, মানুষের শরীর, মন ও চেতনার দুই শক্তির সমন্বয় আছে। উত্তাপ ও শীতলতা, ক্রিয়া ও স্থিরতা, রূপান্তর ও অনুভূতি। জীবন সফল হয় যখন দুই শক্তির সমতুল্যতা বজায় থাকে, একটির বাড়াবাড়ি অশান্তি আনে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা প্রায়ই সূর্য ও চন্দ্রের এই দুই শক্তির ভারসাম্য হারিয়ে ফেলি। যখন নাভির সূর্য শক্তি অতিরিক্ত বেড়ে যায়, আমরা খুব বেশি কাজ, দৌড়ঝাঁপ, প্রতিযোগিতা ও রাগের মধ্যে ডুবে যায়। শরীর গরম হয়ে ওঠে, মন অস্থির হয়, ঘুম কমে যায় এবং সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। আবার যখন চন্দ্রশক্তি অতিরিক্ত হয়ে যায়, আমরা অলসতা, অতিরিক্ত স্বপ্ন, কল্পনা ও আবেগে ডুবে যাই, কাজের প্রতি ইচ্ছা কমে যায় এবং জীবন থেমে যায়। কারোর ক্ষেত্রে মন তালুর নিচে ভারী হয়ে থাকে, আবেগ চাপা কষ্ট ভাষায় বের হয় না। আবার কারোর ক্ষেত্রে সূর্য বেশি সক্রিয়, রাগে কথা বেরিয়ে যায়, পরে আফসোস হয়। যখন মন শান্ত, চন্দ্রের প্রভাবে স্থির হয় এবং সূর্যের শক্তি কর্মে পরিণত হয়, তখন জীবন সুন্দরভাবে এগোয়। আধুনিক জীবনে মেডিটেশন, প্রাণায়াম, গুড ডায়েট, ভালো ঘুম, এগুলো সূর্য চন্দ্রের ভারসাম্য ফিরিয়ে আনে। তখন প্রাণশক্তি স্বাভাবিকভাবে প্রবাহিত হয়, মন হালকা থাকে এবং শরীর ও জীবন দুই সুখী ও সফল হয়। উনচল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। চিৎ সূর্যের উপর অবস্থান করে এবং জীব চন্দ্রের উপরে অবস্থান করে। মহাদেবী, এই জ্ঞান কেবল গুরুর সম্মুখেই শেখার মতো। আধ্যাত্মিক বিশ্লেষণ। এখানে সূর্য বোঝায় কর্মশক্তি আর চন্দ্র বোঝায় অনুভূতি ও মন। বলা হচ্ছে চিৎ বা পরম চেতনা শক্তি কর্মশক্তির উপরে, আর জীব বা ব্যক্তিগত আত্মা মন ও অনুভূতির উপরে অবস্থান করে। অর্থাৎ কর্ম, ইন্দ্রিয়, মন, আবেগ এগুলো মানুষের প্রকৃত সত্তা নয়, বরং এরও উপরে আছে জীব সত্তা এবং তার উপরে আছে চিৎ বা পরম সত্তা। শাস্ত্র বলছে এই জ্ঞানের প্রকৃত উপলব্ধি বই পড়ে বা যুক্তি দিয়ে হয় না, তা গুরু শিষ্য সম্পর্কের মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে, সরাসরি উপলব্ধির মাধ্যমে আসে। এই জ্ঞান অভিজ্ঞতার, কেবল বুদ্ধিবৃত্তীয় নয়। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এখানে মানুষের অস্তিত্বের চারটি স্তর প্রকাশ করা হয়েছে: শরীর, মন, জীব ও চিত্ত। শরীর ভৌতিক ক্রিয়া ও বেঁচে থাকার বড় ক্ষেত্র, সূর্য তার প্রতীক। মন অভিজ্ঞতা, অনুভূতি ও চিন্তার ক্ষেত্র, চন্দ্র তার প্রতীক।
কিন্তু জীব মানে সেই সচেতন সত্তা যিনি মনকে ব্যবহার করেন, আর চিৎ মানে সর্বব্যাপী পরম সত্তা যিনি সব জীবের উৎস। সূর্যের উপরে চিৎ আছে মানে চেতনার উপস্থিতি না থাকলে কর্ম বা শক্তি অর্থহীন। আবার চন্দ্রের উপরে জীব আছে মানে মন আমাদের চালায় না, প্রকৃত সত্তা মনকে চালায়। এই শিক্ষা মানুষের অহংকে ভাঙে এবং জানায়, আমি শরীর বা মন নই, আমি তাদের ব্যবহারকারী। আর গুরুবাক্য উল্লেখ করা হয়েছে কারণ এই জ্ঞান ধারণায় নয়, অভিজ্ঞতায়। বাস্তবে উপলব্ধি করতে অভিজ্ঞ নির্দেশনার প্রয়োজন। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা বেশিরভাগ মানুষই সূর্য ও চন্দ্র স্তরে আটকে যায়। কাজ, টেনশন, দায়িত্ব, সাফল্য, ব্যর্থতা, সম্পর্ক, আবেগ, অশান্তি, আনন্দ বা কষ্টের মাধ্যমেই নিজেকে সীমাবদ্ধ ভাবি। যখন সব কিছু ভালো চলে তখন মনে হয় আমি সফল, আর কিছু ভেঙে পড়লে মনে হয় আমি শেষ। কারণ আমরা শরীর ও মনকেই নিজের পরিচয় ধরে নিই। কিন্তু একসময় শরীর নীরবতার মুহূর্তে, ধ্যানের মধ্যে, প্রার্থনায় অথবা জীবনের বড় ধাক্কায় হঠাৎ উপলব্ধি জাগে, আমি চিন্তা নই, আমি অনুভূতি নই, আমি শরীরও নই, এগুলো কেবল আমার অভিজ্ঞতা। সেই উপলব্ধি খুব শান্ত, গভীর ও শক্তিশালী, যেখানে অশান্তি থাকলেও মন ভেঙে পড়ে না, সাফল্য আসলেও অহংকার জাগে না, বরং এক ধরনের স্বচ্ছতা ও তৃপ্তি থাকে। এই উপলব্ধি বই পড়ে আসে না, বরং ধীরে ধীরে এক সত্যিকারের নির্দেশকের সান্নিধ্যে বা নিজের অন্তরের অভিজ্ঞতার মাধ্যমে উন্মোচিত হয়। তখন মানুষ নিজের পরিচয় খুঁজে পায়, বাইরে নয়, ভিতরে। আর সেই অবস্থাতেই প্রকৃত স্বাধীনতা অনুভূত হয়। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।